হাই, আমি চিম্পু, আবার চলে এসেছি তোমাদের চ্যানেলে। আজ আমি উপেন্দ্রকিশোর রায়চৌধুরীর লেখা বোকা কুমিরের কথা গল্পটি পাঠ করব। তারপর হাতে কলমে সমস্ত প্রশ্নের উত্তর ss ম্যামের কাছে থেকে জেনে নেব। তার আগে বলি, যারা এখনো Withssmam চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি তারা চটপট করো, যাতে পরবর্তী ভিডিওর নোটিফিকেশনগুলো পেতে পারো। চলো তবে শুরু করি। বোকা কুমিরের কথা, উপেন্দ্রকিশোর রায়চৌধুরী। কুমির আর শিয়াল মিলে চাষ করতে গেল। কিসের চাষ করবে? আলুর চাষ। আলু হয় মাটির নিচে, তার গাছ থাকে মাটির উপরে, তা দিয়ে কোনো কাজ হয় না। বোকা কুমির সে কথা জানতো না। সে ভাবলে বুঝি আলু তার গাছের ফল। তাই সে শিয়ালকে ঠকাবার জন্য বললে, গাছের আগার দিক কিন্তু আমার আর গোড়ার দিক তোমার। শুনে শিয়াল হেসে বললে, আচ্ছা তাই হবে। তারপর যখন আলু হলো, কুমির তখন সব গাছের আগা কেটে তার বাড়িতে নিয়ে গেল। এনে দেখে তাতে একটাও আলু নেই। তখন সে মাঠে গিয়ে দেখলো শিয়াল মাটি খুঁড়ে সব আলু তুলে নিয়ে গেছে। কুমির ভাবলে, তাই তো এবার বড্ড ঠকে গিয়েছি, আচ্ছা আসছে এবার দেখব। তারপরের বার হলো ধানের চাষ। এবারে কুমির মনে ভেবেছে আর কিছুতেই ঠকতে যাবে না। তাই সে আগে থাকতে শিয়ালকে বললে, ভাই এবারে কিন্তু আমি আগার দিক নেব না, এবার আমাকে গোড়ার দিক দিতে হবে। শুনে শিয়াল হেসে বললে, আচ্ছা তাই হবে। তারপর যখন ধান হলো, শিয়াল সে ধান শুদ্ধ গাছের আগা কেটে নিয়ে গেল। কুমির তো এবারে ভারী খুশি হয়েছে, ভেবেছে মাটি খুঁড়ে সব ধান বের করে নেবে। হায় কপাল, মাটি খুঁড়ে দেখে সেখানে কিছু নেই, লাভের মধ্যে খড়গুলো গেল। তখন কুমির তো বড্ড চটেছে আর বলছে, দাঁড়াও শিয়ালের বাছা, তোমাকে দেখাচ্ছি, এবারে আমি তোমাকে আগা নিতে দেব না, সব আগা আমি নিয়ে আসব। সেবার হলো আখের চাষ। কুমির তো আগেই বলেছে এবার আর সে আগা না নিয়ে ছাড়বে না। কাজেই শিয়াল তাকে আগাগুলো দিয়ে নিজে আখগুলোকে নিয়ে ঘরে বসে মজা করে খেতে লাগলো। কুমির আখের আগা ঘরে এনে চিবিয়ে দেখলো খালি নোনতা, তাতে একটুও মিষ্টি নেই। তখন সে রাগ করে আগাগুলো সব ফেলে দিয়ে শিয়ালকে বলল, না ভাই, তোমার সঙ্গে আমি চাষ করতে যাব না, তুমি বড্ড ঠকাও।
কবি পরিচিতি উপেন্দ্রকিশোর রায়চৌধুরী। উপেন্দ্রকিশোর রায়চৌধুরীর জন্ম 1863 সালে এবং 1915 সালে উনি মারা যান। জন্ম বাংলাদেশের ময়মনসিংহের মসুয়ায়। তিনি শিশু কিশোরদের উপযোগী ভাষার ছড়া, উপকথা, মনোরঞ্জক কাহিনী, বৈজ্ঞানিক কাহিনী রচনা করেন। তার লেখা ছেলেদের রামায়ণ, ছেলেদের মহাভারত, সেকালের কথা, টুনটুনির বই, গুপি গাইন বাঘা বাইন বিখ্যাত। 1913 সালে তিনি ছোটদের জন্য সন্দেশ পত্রিকা প্রকাশ করেন। সঙ্গীত জগতে ও চিত্রবিদ্যাতেও তার কৃতিত্বের পরিচয় পাওয়া যায়। তার সন্তানদের মধ্যে সুখলতা রাও, পুণ্যলতা চক্রবর্তী, সুকুমার রায়, সুবিনয় রায় এবং পৌত্র সত্যজিৎ রায় প্রত্যেকেই শিশু সাহিত্যে অসাধারণ প্রতিষ্ঠা লাভ করেন। এই গল্পটি তার টুনটুনির বই থেকে নেওয়া হয়েছে। একের দাগে প্রশ্নটি হলো, নিচের প্রশ্নগুলোর উত্তর নিজের ভাষায় লেখো। একের এক, তোমার জানা কয়েকটি উভচর প্রাণীর নাম লেখো। উত্তর লিখবে সাপ, ব্যাঙ, কচ্ছপ, কুমির। তোমার জানা কয়েকটি সরীসৃপের নাম লেখো। উত্তর লিখবে টিকটিকি, গিরগিটি, সাপ, কুমির ইত্যাদি। ছোটদের জন্য লেখা পশু পাখির গল্পে সবচেয়ে চালাক প্রাণী বলতে আমরা কাকে বুঝি? আমরা শেয়ালকে বুঝি। মাটির নিচে হয় এমন কয়েকটি ফসলের নাম লেখো। উত্তর লিখবে আলু, মূলো, পেঁয়াজ, আদা, গাজর। একের পাঁচ, ধান গাছ থেকে আমরা কি কি পাই? উত্তর লিখবে ধান গাছ থেকে আমরা ধান ও খড় পাই। একের ছয়, কুমির ও শিয়ালকে নিয়ে লেখা অন্য কোনো গল্প 5টি বাক্যে লেখো। বোকা কুমির তার 7টা বাচ্চাকে শেয়ালের কাছে পড়তে পাঠায়। শেয়াল একটা ছানা রেখে বাকিগুলো খেয়ে ফেলে। কুমির বাচ্চাদের দেখতে চাইলে শেয়াল একটা ছানাকেই বারবার দেখায়। কুমির খুশি মনে বাড়ি ফিরে যায়। এরপর শেয়াল বাকি ছানাটিকেও খেয়ে ফেলে। কুমির নিজের ভুল বুঝতে পেরে খুব কষ্ট পায়। দুইয়ের প্রশ্নটি হলো, ক স্তম্ভের সঙ্গে খ স্তম্ভ মিলিয়ে লেখো। কুমির হবে, কুমির নদীতে থাকে, শেয়াল জঙ্গলে থাকে, আলু খেতে চাষ হয়, আর আখ দিয়ে চিনি হয়, গরু খড় খায়। গল্পের ঘটনাক্রম সাজিয়ে লেখো। এখানে উল্টোপাল্টা করে দেওয়া আছে, তো সেটাকে সাজিয়ে লিখতে হবে তোমাকে। তো প্রথমটা হবে কুমির আর শেয়াল মিলে চাষ করতে গেল আলুর চাষ। তারপরেরটা হবে কুমির শিয়ালকে ঠকাবার জন্যে বললে, গাছের আগার দিক কিন্তু আমার আর গোড়ার দিক তোমার। তারপরেরটা হবে তারপরের বার হলো ধানের চাষ, কুমির গোড়াগুলো নিয়ে বুঝলো সে খুব ঠকেছে।
সেবার হলো আখের চাষ, কুমির আগাগুলো নিয়ে চিবিয়ে দেখলো ভীষণ নোনতা। তারপরেরটা হবে কুমির শিয়ালকে বলল, না ভাই, তোমার সঙ্গে আর আমি চাষ করতে যাব না, তুমি বড্ড ঠকাও। এইভাবে সাজিয়ে নেবে। চারের দাগে প্রশ্নটি হলো শূন্যস্থান পূরণ করো। চারের 1, কুমির আর শেয়াল মিলে চাষ করতে গেল। চারের 2, সে ভাবলে বুঝি আলু তার গাছের ফল। শিয়াল। চারের 3, শিয়াল সে ধান শুদ্ধ গাছের আগা কেটে নিয়ে গেল। চারের 4, সেবার হলো আখের চাষ। চারের 5, শিয়াল মাটি খুঁড়ে সব আলু তুলে নিয়ে গেছে। পাঁচের দাগের প্রশ্নটি হলো পাশের শব্দঝুড়ি থেকে খুঁজে নিয়ে একই অর্থের শব্দ পাশাপাশি লেখো। চাষ হবে কৃষি, আখ হবে ইক্ষু, আগা অগ্রভাগ, মাটি হবে মৃত্তিকা। ছয় দাগের প্রশ্নটি হলো বাক্য শেষ করো। 6-এর 1, বোকা কুমিরের কথা গল্পটি পড়ে কুমিরটিকে আমার মনে হয়েছে সে ভীষণ বোকা। 6-এর 2, গল্পের শিয়াল আসলে খুব চালাক। 6-এর 3, কুমির গল্পে মোট তিনবার ঠকেছে। প্রথমবার সে ঠকে গেছে কেননা আলু গাছের আগা নিয়েছিল। দ্বিতীয়বার তার ঠকে যাওয়ার কারণ হলো ধান গাছের গোড়া নিয়েছিল। তারপরের বার আখ গাছের সম্পর্কে না জানার জন্য সে ঠকে গেছে। 6-4, শিয়াল বারবার লাভবান হয়েছে কারণ কুমিরের বোকামি। সাতের দাগের প্রশ্নটি হলো নিচে দাগ দেওয়া শব্দগুলো কোনটি কী জাতীয় শব্দ লেখো। 7-এর 1, কুমির আর শিয়াল মিলে চাষ করতে গেল। চাষ এখানে হবে ক্রিয়াপদ। 7-এর 2, সে ভাবলে বুঝি আলু তার গাছের ফল। সে হবে এখানে সর্বনাম পদ। 7-এর 3, আচ্ছা আসছেবার দেখব, দেখব হবে ক্রিয়াপদ। 7-এর 4, ভেবেছে মাটি খুঁড়ে সব ধান বার করে নেবে। এখানে ধান হলো বিশেষ্য পদ, নেবে হলো ক্রিয়াপদ। 7-এর 5, এবার আমাকে গোড়ার দিক দিতে হবে। আমাকে এখানে সর্বনাম পদ এবং গোড়ার হলো ক্রিয়াপদ। আটের প্রশ্নটি হলো ঠিক বাক্যটির পাশে রাইট চিহ্ন দাও এবং ভুল বাক্যটির পাশে ক্রস চিহ্ন দাও। 8-এর 1, গল্পের কুমিরটি অত্যন্ত চালাক চতুর ছিল। ভুল এটা।
8-এর 2, কুমিরটি চেয়েছিল শিয়ালকে সে ঠকাবে, ঠিক এটা। 8-এর 3, আলু চাষে গোড়ার দিক পাওয়ায় শিয়াল ঠকে গেল, ভুল এটা। 8-এর 4, ধান চাষের বেলায় কুমির পেল আগার দিক, এটাও ভুল। কুমির 8-এর 5, কুমির আখের গাছগুলো পেয়ে ঘরে বয়ে নিয়ে গিয়ে মজা করে খেতে লাগলো, এটা ভুল। 9-এর দাগের প্রশ্নটি হলো বাক্য রচনা করো। আগা, শেয়াল ধান গাছের আগা নিয়েছিল। তারপর এটা হলো গোড়া, অতিরিক্ত বৃষ্টিতে গাছের গোড়া পচে যাচ্ছে। চাষ, চাষি মাঠে চাষ করে। আখ, আখ খেতে মিষ্টি। নোনতা, নোনতা জিনিস খেতে ভালো লাগে। 10-এর দাগের প্রশ্নটি হলো বিপরীতার্থক শব্দ লেখো। লাভ হবে ক্ষতি, মিষ্টি হবে তেতো, নিচে হবে উপরে, কাজ হবে অকাজ, মজা হবে কষ্ট। 11-র 1 প্রশ্নটি হলো উপেন্দ্র কিশোর রায়চৌধুরীর লেখা দুটো বিখ্যাত বইয়ের নাম লেখো। তোমরা এখানে লিখতে পারো, অনেকগুলোই আছে, তার মধ্যে থেকে লিখতে পারো টুনটুনির বই, সেকালের কথা। তিনি ছোটদের জন্য কোন পত্রিকা বের করতেন? তিনি ছোটদের জন্য সন্দেশ পত্রিকা বের করতেন। তার সন্তানদের মধ্যে শিশু সাহিত্যিক হিসাবে কারা অত্যন্ত পরিচিত? এখানে লিখবে সুখলতা রাও, পুণ্যলতা চক্রবর্তী, সুকুমার রায়, সুবিনয় রায় এবং পৌত্র সত্যজিৎ রায়। 12-র দাগের প্রশ্নটি হলো নিচের প্রশ্নগুলোর উত্তর লেখো। 12-র 1, গল্পে কারা চাষ করতে গেল? উত্তর লিখবে গল্পে শেয়াল ও কুমির চাষ করতে গেছিল। 12-র 2, কিসের কিসের চাষ তারা করেছিল? উত্তর লিখবে তারা আলু, ধান ও আখের চাষ করেছিল। 12-র 3, চাষে কার লাভ এবং কার ক্ষতি হয়েছিল? উত্তর হবে চাষে শেয়ালের লাভ ও কুমিরের ক্ষতি হয়েছিল। 12-র 4, শিয়ালকে ঠকাতে আখ চাষের সময় কুমির কী ফন্দি এঁটেছিল? উত্তর লিখবে শেয়ালকে ঠকাবে বলে সে আখের সমস্ত আগাগুলো নেবে বলে ফন্দি এঁটেছিল। 12-র 5, বোকা কুমিরের কথা গল্পে কুমিরটা শিয়ালকে তুমি বড্ড ঠকাও বলে দোষ দিলেও আসলে সে নিজের নির্বুদ্ধিতার জন্যই বারবার ঠকে গেছে। গল্পটি পড়ে তোমার যদি এমন মনে হয় তবে কেন এমন মনে হলো তা বোঝাতে গল্প থেকে তিনটি বাক্য খুঁজে নিয়ে লেখো।
তিনটি বাক্য হলো, আলু গাছের আগা নিয়েছিল, কারণ আমরা জানি আলু গাছের কি ফল হয় মাটির তলায়। ধান চাষে ধানের গোড়া নিয়েছিল, কুমির জানতো না যে ধান হয় গাছের আগাতে। শিয়ালকে ঠকা বলে আখ গাছের আগাগুলো নিয়েছিল, কারণ সে জানতো না যে আখ গাছের গোড়ার দিকে মিষ্টি হয়। আজ তাহলে এখানেই শেষ করছি। টাটা।